ঢাকা মেডিকেল নিয়ে যাবো।
ট্রিটমেন্ট দেন ভাই, ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেন আমারে।
ঢাকা মেডিকেলে নিয়ে যাবো। তোমার ব্যান্ডেজ করে দিচ্ছে, আর ব্লিডিং হবে না। এখনই ঢাকা মেডিকেলে নিয়ে যাবো।
কারণ এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল।
কিন্তু 100% শিওর আমি শুনছি, কিন্তু আমাকে কেউ বলেনি। বলছে আমি জীবনে বাবা হইতে পারবো না।
এখনই।
তা করছে। আমার যখন কাটে তখন আমি আলাপ পাইনি, ঘুমানোই ছিলাম।
লাল, তখন প্রশ্ন করছি আম্মু এটা লাল কেন? তখন আমার মেয়ে সব বলছে, বলার পরে আমি বাড়ি নিয়ে জানাইছি। আমার ওর চাচা ফুবু যায় না করছে, মারছে জুনিয়র সাকিব মারছে।
হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও। বাংলাদেশের ফেমাস টিকটকার জুনিয়র সাকিবে তার পুরুষাঙ্গ কেটে দিয়েছে তারই নিজের ওয়াইফ শিখা। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো এই ঘটনাটা খুবই একটা মর্মান্তিক ঘটনা, আর ঘটনাটা খুবই ভাইরাল হয়েছে। আর কেন কাটলো, কী জন্য কাটলো, কিভাবে কাটলো, সবই তোমাদেরকে বলবো, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছু থাকছে। তো আমরা জুনিয়র সাকিবের মুখ থেকে শুনেছি যে তার ওয়াইফ ফান্টার সাথে ঘুমের ওষুধ মিশিয়ে তারপরে তার পুরুষাঙ্গটা দুটুকরো করে ফেলে। আর তার অনেকক্ষণ পরেই সে টের পায়, দেখে মানে যখন অনেক ব্লিডিং হচ্ছিল, ব্লিডিং হওয়ার পরে টের পায়, তো দেখে তার ওইরকম অবস্থা। আর শিখা মানে তার ওয়াইফ সেই পুরুষাঙ্গটা আরেক যে টুকরোটা ছিল সেটা হাতে নিয়ে বসে আছে। তো চলো তারই মুখ থেকে আমরা শুনে নিই কীভাবে কি করেছিল।
৭৫ টাকা করে ফান্টা না কি জানি বলে, ওইটার সাথে ঘুমের ট্যাবলেট খাওয়ায়া আমাকে এই অবস্থা করছে। আমার যখন কাটে তখন আমি আলাপ পাইনি, ঘুমানোই ছিলাম। যখন নিয়ে গেছে আমি কই কি মানে ডাইনে বামে তাকায় দেখি কেউ নাই।
তো তোমরা তার নিজের মুখেই কথাগুলো শুনলে। এইবার আমরা জুনিয়র সাকিবের ওয়াইফের কাছ থেকে শুনে নেব সে এত মর্মান্তিক ঘটনা নিজের হাতে কেন করলো।
জুনিয়র সাকিব তার সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে আমার একটা জমি ছিল, জমিটা আমি বিক্রি কইরা তার একটা ডিএসএল ক্যামেরা, একটা মোবাইল, একটা জিক্সার না কি সুজুকি জিক্সার আমি একটা কিনা দিছি বরিশালের থেকে। কিনা দেওয়ার পরে আমি জানতাম না আমার মেয়ের সাথে মানে পাঁচবার চান্দাতে দিন ঈদের 3 দিন আগে যখন দেখছি এই জায়গাটা লাল, তখন প্রশ্ন করছি আম্মু এটা লাল কেন? তখন আমার মেয়ে সব বলছে, বলার পরে আমি বাড়ি নিয়ে জানাইছি। তারপরে বিথি আছে না, বিথি বিথি জুরাইন থাকে, সে একটা ইজলা মহিলা, উনারও আমি বলে দিছি। এটা জানার পরে আমার বাসা থেকে টাকা আর আমার নিজের মোবাইল যেটা প্রুফ ছিল সে মোবাইল নিয়ে 5 দিন ধরে পলাই গেছে। তারপরে আমি মাদারীপুর গেছি 3 দিন আগে, যাওয়ার পরে আমি রাতের 1টা বাজে তারা ধরছি, ধরার পরে এই দড়িটা সে টিকটক করছে, টিকটকে দেখেন এই টিকটক আছে, সে মাদারীপুর টিকটক করছে, এই দড়ি এইটা পইরা এই গেঞ্জিটা আমি নিয়ে আইছি, এই দড়িটা আমার বাইন্দা আমার অত্যাচার করছে। এই যে আমার পিঠ দেখতে হবে, আমার পিঠ দেখতে হবে, পিঠ না দেখলে আপনারা বিশ্বাস করেন আমার গলা পিটানি দিছে। হ্যাঁ, আমার এই যে এই জায়গা আঘাত করছে, এইগুলো পুলা আমার নির্মম ওর চাচা ফুবু যায় না করছে, মারছে জুনিয়র সাকিব মারছে। বলছে আমার মায়ের জীবনে এত মেয়ের বাচ্চার কি বকটে ও করছে এগুলা। আমি এটার বিচার চাই, সুখ বিচার, আমার বিচার না, আমার মেয়ের বিচার চাই।
যেই কথাগুলো শিখা বলল, জুনিয়র সাকিবের ওয়াইফ, সেই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করছে জুনিয়র সাকিব নিজে। কারণ সে বলতে চাচ্ছে তার উপরে সম্পূর্ণ ক্লেম লাগাচ্ছে, মিথ্যে অভিযোগ দিচ্ছে শিখা। জুনিয়র সাকিবের আসল নাম হচ্ছে শাকিল ব্যাপারী। আর জুনিয়র সাকিবের সাথে শিখার দেখা হয় একটা শ্যুট করতে গিয়ে। আর শিখার কথা হচ্ছে তাকে অনেক কিছু দিয়েছে, তার জমি বিক্রি করে তাকে DSLR কিনে দিয়েছে, একটা বাইক কিনে দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তারপরেও তাদের মধ্যে একটা ঝামেলা সবসময়ের জন্য চলতো। যেই মেয়েটার কথা বলছে শিখা, সেই মেয়েটা হচ্ছে শিখার আগের পক্ষের মেয়ে। হ্যাঁ, মানে জুনিয়র সাকিবের নিজের মেয়ে না, এটা হচ্ছে শিখার আগের পক্ষের মেয়ে। আর শিখার এর আগেও দুটো বিয়ে হয়েছিল, তার মানে বুঝতে পারছো শিখা কীরকম ধরনের মেয়ে। আমি পার্সোনালি এটা কাউকে করব না, কিন্তু শিখা যেটা করেছে অত্যন্তই খারাপ একটা ঘটনা, এটাকে আমি সাপোর্ট করি না। কারণ দেশে আইন কানুন বলে কোনো কিছু আছে। যদি জুনিয়র সাকিব সেরকম কিছুই করতো তাহলে তাকে পুলিশের হাতে দিতে পারতো, অনেক আইন ব্যবস্থা আছে, সেই স্টেপটা নিতে পারতো। কি নিজে হাতে শিখা এত বড় একটা কাজ করেছে, সত্যিই এটাকে আমি সাপোর্ট করি না। আর ইতিমধ্যেই বাংলাদেশের একটা সিঙ্গার মিস লিটন, যিনি ছেলে কিন্তু মেয়ের কণ্ঠে গান করে, সে একটা এই জুনিয়র সাকিবদের নিয়ে একটা গান লিখেছে। চলো গানটাও একটু শুনে নিই।
জুনিয়র সাকিবের কথা মনে রাইখো যথা তথা, বেশি বাইড়া গেছিল তাই দিয়াছে কাটিয়া। বউয়ের সাথে বাড়াবাড়ি করলে হবে বিপদ ভারী, ঝগড়া করে বউয়ের পাশে কেউ ঘুমাইও না রে বন্ধু, ঝগড়া করে বউয়ের পাশে কেউ ঘুমাইও না, তাহলে যে বন্ধু তোমার নুনু থাকবে না রে, তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না।
জুনিয়র সাকিব নিজে মুখেই বলছে তার আর বাবা হওয়ার যোগ্য নেই।
কিন্তু 100% শিওর আমি শুনছি, কিন্তু আমাকে কেউ বলেনি। বলছে আমি জীবনে বাবা হইতে পারবো না।
জুনিয়র সাকিবের মুখের কথা হচ্ছে তার এরকম হওয়ার কারণ হচ্ছে শিখা তার কাছে একটা সন্তান চেয়েছিল, সেটা জুনিয়র সাকিব দেয়নি। তার জন্য শিখা বলেছিল যে তোকে এমন হাল করব যে কোনোদিন বাবা হওয়ার যোগ্যতা থাকবে না তোর। সেই কারণের জন্য এরকমটা করেছে শিখা, যেটা জুনিয়র সাকিব নিজের মুখে জানিয়েছে। জুনিয়র সাকিব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই কামনা করি। আর তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো। ভিডিও সংক্রান্ত ছোট্ট একটা কমেন্ট তো আশা করি তোমাদের কাছ থেকে। সবাই ভালো থেকো।